জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, যুদ্ধের একটা পর্ব গিয়েছে মাত্র, সারজিস আলম, থাকছে প্রতিবেদনে। ইউনুস পাকিস্তানের পা চাটা দালাল, দেশের মানুষ কুকুর একসঙ্গে ডাস্টবিনের খাবার খাচ্ছে, হাসিনা, থাকছে প্রতিবেদনে। তারা ভুল গোয়েন্দা রিপোর্ট দিচ্ছে, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে নূর, থাকছে প্রতিবেদনে। একদিন বিশ্বের মানুষ ভারতের ভিসার জন্য লাইনে দাঁড়াবে Modi, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, যুদ্ধের একটা পর্ব গিয়েছে মাত্র, সারজিস আলম। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, যুদ্ধের একটা পর্ব গিয়েছে মাত্র। দ্বিতীয় পর্বে নতুন করে যাত্রা শুরু হয়েছে। যতদিন না আমাদের স্বপ্নগুলো বাস্তবায়িত হচ্ছে, ততদিন না এই দেশ সিন্ডিকেট, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহার থেকে মুক্ত হচ্ছে, ততদিন আমাদের এই যুদ্ধ চলতে থাকবে। শুক্রবার 10 জানুয়ারি বিকেলে ভোলার লালমোহন থানার মোড় থেকে চৌরাস্তা মোড় পর্যন্ত জুলাই ঘোষণাপত্র লিফলেট বিতরণ ও বিতরণী পরবর্তী চৌরাস্তার মোড়ে জনসংযোগের বক্তব্য এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, নতুন বাংলাদেশে বিনির্মাণে যে যাত্রা শুরু করেছে সেই যাত্রায় আমরা একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ গড়ব। আমরা বিশ্বাস করি, আমরা এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধভাবে থাকি, এই স্পিরিট যদি থাকে, তাহলে এই ধাক্কায় আজকের 500 তরুণ ওই তথাকথিত 50,000 রাজনীতিবিদকে প্রতিহত করতে পারবে। তিনি বলেন, আমাদের শুধু ডিসিপ্লিন ওয়েতে একটা চেইন অফ কমান্ডের ঐক্যবদ্ধ থেকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি এটা করতে পারি, তাহলে আজকের এই লালমোহনের ঢাল থেকে নতুন যে স্পিডের সূচনা হবে, নতুন বিপ্লবের সূচনা হবে। সারজিস বলেন, আমরা বিশ্বাস করি এই বিপ্লব দ্বীপজেলা ভোলা থেকে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আমরা আপনাদেরকে সেই লড়াইয়ে দেখতে পারবো আগামীর বাংলাদেশ। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সহ লালমোহনের সমন্বয়করাও উপস্থিত ছিলেন। যারা ভুল গোয়েন্দা রিপোর্ট দিচ্ছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে নূর। 43তম বিসিএসে বাদ পড়া 267 জন প্রার্থীর মধ্যে অধিকাংশ চাকরিতে যোগদানের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত প্রার্থীদের সঙ্গে এক বৈঠকের পর তিনি এ তথ্য জানান। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ভুল গোয়েন্দা রিপোর্টের কারণে অনেক প্রার্থী হয়রানির শিকার হয়েছে। দায়িত্বের অবহেলার কারণে যারা এ ভুল করেছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
ডক্টর মোখলেছুর রহমান বলেন, তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে, আমরা দ্রুত কার্যক্রম চূড়ান্ত করার চেষ্টা করছি। বাদ পড়া প্রার্থীদের পুনর্নির্বাচন চলছে এবং তাদের অধিকাংশ পুনর্নিয়োগ নিশ্চিত করতে আশাবাদী। তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর বিষয়ে ইতিমধ্যে দুটি সভা অনুষ্ঠিত হয়েছে। চলতি অর্থবছর শেষ হওয়ার আগেই এটি কার্যক্রম করা হবে। এ ভাতা পেনশনভোগীদের জন্যও প্রযোজ্য হবে। ভাতার হার ও বাস্তবায়ন সময়সীমা শীঘ্রই অর্থ মন্ত্রণালয় নির্ধারণ করবে। এখন পর্যন্ত বাদ পড়া প্রার্থীদের আবেদন পুনর্মূল্যায়ন প্রক্রিয়া চলছে এবং দ্রুত সিদ্ধান্তের মাধ্যমে তাদের যোগদান নিশ্চিত করার জন্য কাজ করছে সরকার। ডক্টর ইউনুস পাকিস্তানের পা চাটা দালাল, দেশের মানুষ কুকুর, একসঙ্গে ডাস্টবিনের খাবার খাচ্ছে, এরকম মন্তব্য করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার আওয়ামী লীগের ইতালি শাখার নেতা কর্মীদের উদ্দেশ্যে দিল্লি থেকে টেলিফোনে ভাষণ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় এসব কথা বলেন তিনি। ডক্টর ইউনুস পাকিস্তানের পা চাটা দালাল বলে শেখ হাসিনা। তার কথায় ইউনুস মিয়া মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি পাকিস্তানের পা চাটতেছে, এরকম মন্তব্য করেছেন শুক্রবার শেখ হাসিনা তার গণমাধ্যমে।